কি করে যে বলি তোরে, না দেখলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালাচান, দিন রাতে জ্বালায় শুধু বাড়ায় মনের টান।
আমার বন্ধু কালাচান, দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। কি করে যে বলি তারে, না দেখিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালাচান, দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। আমার বন্ধু কালাচান, দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। কেন যে তোরে লাগছে ভালো কইতে পারি না, আর কেন যে তোরে লাগছে ভালো কইতে পারি না। মনের আগুন মনে রইল জ্বলে নিবে না, হায়রে মনের আগুন মনে রইল জ্বলে নিবে না। ও তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা। যেতে যেতে দেখা হলো কথা হলো না, আরে কি মায়া ধরাইলে তুই বলতে পারি না। ও তোর দুষ্টু দুষ্টু চোখে কি জাদু আছে, আরে দিলে মারলি একখানে ছটকা। আহা, আরে ও সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। এই গানটা আমি করেছিলাম, ইসমত আরা রনি গানটা করেছে, আমার কথা আমার সুরে। আসলে আমাদের দেশে হ্যাঁ কাজ হচ্ছে না এটা বলা যাবে না, আমাদের দেশে ভালো গান হচ্ছে ভালো, কিন্তু আমাদের যেই পরিমাণ ওরা খরচ করে, আমি তো বোম্বে থাকি, আমি প্রায় 7 বছর ধরে বোম্বেতে আছি। আমি বোম্বেতে দুটো ছবিতে গান করছি, রেড কার সফর, আরেকটা হচ্ছে নামাক। দুটো ছবিতে, নামাক ছবিতে অজয় দেবগন আছে আর দীপিকা পাড়ুকোন আছে। ওই ছবিতে আজকে বোম্বের সবাই গুরু যে হচ্ছে আনন্দজি, এটা মনে হয় সবাই জানেন, যেটা মেরা জীবন কোরা কাগজ অর ইস দিল মে যেই গানটা করেছে সে আমার গুরুজি। আমি ওখানে গান করছি। আরেকটা গান গাচ্ছি সেটা দিলীপ সেন, সমীর সেন, যেটা সবাই মনে হয় জানে, জবি তো লেখা দেখা মেরা দিল দিওয়ানা বলে ওলে ওলে ওলে, এই গানটা যে করেছে দিলীপ সেন। তারপরে কাটু সিখিস কি আচল, এই গানটা করেছে দিলীপ সেন। আমি ওনার সাথে গান করেছি, আমার ফেসবুকেও আছে। আর সবচেয়ে ভালো লাগে কি, আমি অনেক বছর পরে বাংলাদেশে আসছি, আমি দীর্ঘ অনেক বছর অসুস্থ ছিলাম, আমি ফিরে আসছি, কিন্তু আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই, যে বাংলাদেশে ভালো ভালো গান করব। বাংলাদেশের সমস্ত আমার সাংবাদিক ভাইরা, আমার দর্শক ভাই বোনরা সবাই আছেন, তাদের জন্য আমি কিছু করব, বাংলাদেশের মাটিতে আমি কিছু করতে চাই, এই জন্য আমার এই উদ্যোগটা নেওয়া। এটা গীতিকার সুরকার আমি নিজেই। গানটা হচ্ছে কেন যে তোরে লাগছে ভালো কইতে পারি না, আর কেন যে তোরে লাগছে ভালো কইতে পারি না, মনের আগুন মনে রইল জ্বলে নিবে না, হায়রে মনের আগুন মনে রইল জ্বলে নিবে না। ও তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা, তুই নাম্বার ছাড়া পোলা। এটা হচ্ছে একটা গান আসছে, আর এটা গান ও করছে মডেল নিকি, খুব ভালো কাজ করে, অনেক দেশ বিদেশে গান করছে। ও একটা গান করছে, আমার বন্ধু কালাচান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান, কি করে যে বলি তারে না দেখিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালাচান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। আমার বন্ধু কালাচান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। আমি প্রত্যেকটা দর্শককে আমি বলছি, আপনারা দেখবেন, গানটা উপভোগ করবেন, এনজয় করবেন। সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং প্রত্যেকটা সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপু, আমার একটা প্রশ্ন হচ্ছে, তারপর হচ্ছে।